এসেছেন মানে কিছু জানতে।
হ্যাঁ,
জানবেন সবাইকে, মানবেন একজনকে। তাকাবেন, জানবেন সব দেবদেবীকে, এখানে যে এখানে দেবদেবী আছে সবাইকে জানবেন, মানবেন কাকে? জানবেন সবাইকে, মানবেন কাকে? একজনকে। ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণের কারণম। বাড়িতে যদি বাবা বেঁচে থাকে, বাবাকে নিমন্ত্রণ পত্র দিলে ছেলে বৌমাকে আর দিতে হয় না, বাবাকে নিমন্ত্রণ পত্র দিলে ছেলে বৌমাকেও দেওয়া হয়ে যায়।
দেওয়া হয়ে যায়।
এই জন্য ভগবানের চরণে প্রণাম দিলে অন্য দেবতাকে প্রণাম দেওয়ার দরকার হয় না, প্রণাম আপনা আপনি অন্য দেবতার কাছে চলে যায়। খুব সুন্দর সুন্দর কথাগুলো শুনবেন। আমার কাছে প্রশ্ন ছিল অনেক আজকে বাসাতে যেখানে ছিলাম, বহু প্রশ্ন ছিল, উত্তর দেওয়ার জন্য আমি আছি, আপনার মন দিয়ে শ্রবণ করবেন। এই যে আজকে কিন্তু শিবরাত্রি নয়, গতকালকে শৈব মতে হয়েছে, আর আজকে কিন্তু বৈষ্ণব মতে হচ্ছে। মায়েরা, আজকে কারা কারা শিবরাত্রি পালন করেছেন হাত তুলুন। আজকে কারা করেছেন? কেউ করেন নাই?
আজকে কেউ করে না।
গতকাল কারা কারা করেছেন হাত তুলুন। গতকাল আপনাদের এখানে কেউ করে না নাকি? সব খেতেই ব্যস্ত নাকি? বাবারে দাদা, কি করে করব, খালি পেটে থাকতেই পারি না, কি যন্ত্রণা পেটের, আপনি কি করে বুঝবেন? এইদিকে তাকাবেন। করেন তো শিবরাত্রি না কি বলছেন? একটু হাত তো তুলবেন। গতকাল কারা কারা করেছিলেন শিবরাত্রি ব্রত? হাত তুলুন, কারা কারা করেছিলেন?
একটু পাতলা করে দিন।
বেশ বেশ বেশ। আচ্ছা, কারা কারা আজকে করেছেন হাত তুলুন। আর কারা করেন নাই তারা হাত তুলুন। যাক, খুশি খুশি। আর দু চারজন দেখবেন, কিছু মনে করবেন না, আমার দিকে তাকান। কে কে করেছেন হাত তুলুন, কে কে করেন নাই হাত তুলুন। মানে সেই ভোটের সময় দেখেছেন না, কিছু কিছু পার্টি আছে দুপক্ষেই মুড়ি খায়, কাকে যে ভোট দেয় ঈশ্বর ছাড়া কেউ জানে না। সেরকম খালি এইরকম আর এরকম করছে। না না, তাকাবেন। শিবরাত্রি ব্রতের কথা যখন এলো তখন একটা কথা বলে রাখি, হরকে ভজন না করলে হরির কৃপা পাওয়া যায় না। ভারতবর্ষে যত বড় বড় কৃষ্ণ মন্দির আছে তাকাবেন, প্রত্যেকটা মন্দিরের পাশে বাবা ভোলার মন্দির আছে। কেন? হরকে ভজন না করলে হরির কৃপা পাওয়া যায় না। বাবা ভোলা হলেন পরম বৈষ্ণব, দ্বাদশ বৈষ্ণবের মধ্যে পরম বৈষ্ণব বাবা ভোলা। ভাগবত বলছে বৈষ্ণবানাং যথা শম্ভু। মন দিয়ে শুনবেন যে যেখানে বসে আছেন। আজকে শিবরাত্রি পালন করেছেন যারা, গতকাল যারা করেছেন, আর যারা করেন নাই পরবর্তীতে করবেন, তাদের জন্য বলে রাখি, মায়েরা, পুরুষ মানুষ তো টাকার জন্যে পাগলের মতো ঘুরে বেড়ায়, ঘরের লক্ষ্মী তো আপনারা। আপনারা যদি আচার বিচার নিয়ম পালন কিছু করবেন না, স্বামীর সন্তানের মঙ্গল হবে কি করে? কি ভাবছেন যে স্বামী রোজগার করছে, আপনি কর্ম করছেন, খেলেন, টিভি দেখলেন, ঘুমালেন, এটা কি আমাদের জীবন? না, এটা আমাদের জীবন নয়। কেন? এই দিকে তাকাবেন, যদি মেলা বসেছে কোথাও, বাচ্চা বলছে বাবাকে আমি মেলাতে যাব, বাবা বলছে মেলার ভিড়ে হারিয়ে যাবি, বলে বাবা তোমার আঙুল ধরে যাব। ছেলেকে আঙুল ধরে বাবা মেলাতে ঢুকিয়ে দিল, বললো মেলা দেখা শেষ হলে আমাকে ডাকবি, আমি তোকে আবার আঙুল ধরে নিয়ে যাব। আপনাদেরকে ভগবান সংসার মেলায় আঙুল ধরে পৌঁছে দিয়েছে, কিন্তু যদি ভগবানকে স্মরণ না করেন আঙুল ধরে আর নিয়ে যাবার চান্স থাকবে না। এই জন্য সংসারে ভগবান পাঠিয়ে দিয়েছে, শুধু কর্ম করা, খাওয়া, ঘুমানো এটার জন্যে নয়, আপনার কর্তব্য আছে। কেন? ভগবানকে কিছু দেবার জন্যে। তাকাবেন আপনারা, একটা বাচ্চা জন্ম নিয়ে কি খাবে এ কথা কেউ ভেবেছেন? জোরে বলুন হ্যাঁ না না। হরলিক্স, ল্যাক্টোজেন, ন্যাস্টোজেন বাচ্চা জন্মের পর এনেছেন? আনেন নাই। ভগবান মায়ের স্তনদুগ্ধে এমন মধুভাণ্ড দিয়েছে পৃথিবীর কোথাও নাই। মায়ের দুগ্ধটা গরম নয় যাতে বাচ্চার জিভ পুড়ে যাবে, মায়ের দুধটা টক নয় যাতে বাচ্চাটার অম্ল হয়ে যাবে, মায়ের দুধটা ঠান্ডা নয় যাতে বাচ্চা সর্দি লেগে যাবে, মায়ের দুধটা হ্যাঁ খুব গরম নয় যাতে বাচ্চা কি হবে, জিভ পুড়ে যাবে, মিষ্টি নয় সুগার হয়ে যাবে। নদীর মধ্যে জল, গাছের মধ্যে ফল, আমাদের জন্যে তিনি এত কিছু করলেন, আমরা তার জন্যে কি করলাম? প্রশ্ন যদি কারো কাছে আসে তবে আপনি মানুষ হলেন, আরে প্রশ্ন যদি না জাগে আপনি মানুষ হলেন কিন্তু মনুষ্যত্বের বিকাশ হলো না। তাই বারবার বলবো, কীর্তন শোনা মানে জাগ্রত করা, আপনাদের জাগিয়ে দেওয়া, যে ঘুমাচ্ছে তাকে জাগিয়ে দেওয়া। ঘুমিও না, জাগো, ওঠো, ভগবানের নাম করো, দেখো তোমার জীবন শান্তিতে পরিপূর্ণ হবে। মায়েরা তাকাবেন, আমাদের ওখানে 85 বছরের বৈষ্ণবগুলো নিরামিষ খায়, সাইকেলে চেপে যাচ্ছে, হেঁটে যাচ্ছে। আর যারা আমিষ খাচ্ছে তারা 45 বছরে, দাদা কেমন আছেন? আর বলবেন না, খালি টেনশন। বলে কেন? হাই সুগার, প্রেশার, থাইরয়েড, মানে কি নাই, মানে কি নাই, যা টেস্ট করাচ্ছে সব বেরিয়ে যাচ্ছে, কি নাই।
হ্যাঁ না,
কেন বলুন তো? এত এত খেয়েছে তো বাড়বে না।
ট্রেনে ট্রেনে,
হ্যাঁ হ্যাঁ, ট্রেনে যাচ্ছে, আমরা ট্রেনে আসামে গান করতে যাচ্ছি, তো দু চারজনকে দেখতে পাচ্ছি, আমি খুব হাসি মনে মনে।
হ্যাঁ
দেখবেন আসে ঝালমুড়ি দাও, সিঙ্গারা দাও, চপ দাও, ছটপটি দাও, মানে কোনোটাতে না নাই আর কি।
দাও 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 দাও।
ওর বেরোবে না থেকে আপনার বেরোবে না কি বলছেন? না, বিচার করবেন কথাগুলো, জাগিয়ে দিতে হবে। এ হচ্ছে শরীর, একে নিয়মে রাখবেন তো ঠিক থাকবে।
আর অনিয়মে রাখলে এ কিন্তু মানবে না, আপনাকে কিন্তু কষ্ট ভোগ করতে হবে।
রাধে রাধে।
আপনার রোগ হবে, বাড়ির লোক 10 দিন সেবা করবে, রোগের যন্ত্রণার ভাগ বাড়ির লোক নিতে পারবে না, চিকিৎসা করাতে পারে, তোমার যন্ত্রণার ভাগ কেউ নিতে পারবে না।
হ্যাঁ, না, রাধে রাধে।
তাই বারবার বলবো, ভগবানের নাম করুন। যদি আপনার 35 পেরিয়ে গেছে, আমি বলবো এবার থেমে যান। ডাক্তারও বলছে এবার আইনে আসুন, নিয়মে আসুন, তবে আপনি মৃত্যুর কাছে যেতে দেরি করবেন। আর যদি আইনে না আসেন তাহলে মৃত্যু আপনার কাছে খুব তাড়াতাড়ি চলে আসবে। আমি আপনাদের বুঝিয়ে দিয়ে যাই একটা একটা করে। শিবরাত্রি পালন আগামীবার আপনারা করবেন। আমার এখানে আপনাদের হাত তুলে কথা দিয়ে যেতে হবে সবাইকে, আপনারা শিবরাত্রি ব্রত পালন করবেন। বাবা পঞ্চানন এখানে আছেন, আপনারা সবাই হাত তুলে দেখান কারা কারা আগামীতে শিবরাত্রি ব্রত পালন করবেন। হাত তুলুন, ভয় নেই, ভয় নেই, অত লজ্জার কোনো ব্যাপার নেই, ভয় নেই, হাত তুলুন, হাত তুলুন, হাত তুলুন, হাত।
তুলুন তুলুন, করবে না, না করবে না।
আশ্চর্য কঠিন পার্টি আমি এখানে দেখলাম, অন্য জায়গায় তাও লাজের মাথায় কোনো কোনো হাত তোলে, আর এখানে একবারে গ্যাঁট হয়ে বসে আছে, বলে কে শিবরাত্রি করে?
হ্যাঁ
আপনি বলে যান, তারপর দেখুন কি হয়। জোরে বলুন রাধা রানী কি জয় দেবাতে ঠিক আছে, শ্যাম সুন্দর কি। আসলে তা নয়, কিছু মনে করবেন না, একটা ছোট্ট কথা বলি। আমাদের ওখানে কীর্তন হচ্ছে, শাশুড়ি বৌমা কীর্তন শুনছে, হঠাৎ বৌমা বলছে, কীর্তনিয়া বলছে, বাবা বাড়িতে কোনো পশু এলে না তাকে খেতে দিতে হয়।
হ্যাঁ,
পশু যদি বাড়িতে কেউ ঢুকে যায় কোনো পশু, তাকে খেতে দিতে হয়। তো বৌমা খুব মন দিয়ে শুনেছে, আর শাশুড়ি খালি ঝুমছে। এবার কীর্তন শুনে বাড়ি গেছে, পরের দিন সকালবেলায় বাড়িতে গম মিলেছে, গম উঠোনে। পরের বাড়ির একটা গাভী এসে, মানে গাই এসে দিব্যি গমগুলো খাচ্ছে, আর বউটা বলছে খা খা, তুই খা, আরো খা, দেবো আরো খা।
খা খা।
এখন বারবার বলছে খা খা খা। তখন শাশুড়ি বলছে কি করছো তুমি? বলে কেন, কাল কীর্তনে বললো না? কি বললো? যে পরের বাড়ির পশু এলে তাকে খেতে দিতে হয়। বলে এ তুমি কি শুনছো, এগুলো কি কাণ্ড করছো তুমি? যেখানে কীর্তন শুনবে ওখানে ধুলোর ওপরে বসো, ওইখানে ধুলো ওইখানে ঝেড়ে দিয়ে চলে আসবে, ঘরকে নিয়ে আসবে না। এ আপনাদের সেরকম হয়ে গেছে।